বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি ভিডিওতে। ভিডিওর শুরুতেই সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। পবিত্র মাহে রমজান সৌদি আরবে বসবাসরত আমাদের সৌদি প্রবাসীদের জন্য এই পবিত্র মাহে রমজান সত্যি একটি আনন্দের মাস, আরামদায়ক মাস। এবং আমরা শুধুমাত্র আমাদের পরিবারকে মিস করা ছাড়া, কারণ এই রমজানে সেহরি, ইফতার এবং সামনে ঈদুল ফিতরে আমাদের পরিবারকে মিস করা ছাড়া এই পবিত্র মাহে রমজান বলতে পারি আমাদের ম্যাক্সিমাম প্রবাসীদের জন্য একটি স্বস্তিদায়ক মাস। কারণ পবিত্র মাহে রমজানে আমাদের প্রায় সকলেরই কর্মসময় কমে যায়, কর্মসময় পরিবর্তন হয়ে যায়। সেই সাথে ইফতার সেহরির জন্য মালিক, নিয়োগকর্তা কোম্পানি থেকে আমাদেরকে আর্থিক উপহার দেওয়া হয়, কোথাও কোথাও খাবার সামগ্রী উপহার দেওয়া হয়। আর সেই সাথে আসছে পবিত্র ঈদুল ফিতরেও আমাদেরকে আমাদের কোম্পানি অথবা কফিল আমাদেরকে একটি বোনাস দিয়ে থাকে। সেটি সৌদি আরবের প্রায় প্রত্যেকটি কোম্পানি, প্রত্যেকটি কফিলই তার কর্মীকে কম বেশি দিয়ে থাকে। তাই আজকের এই ভিডিওটিতে শুরুতেই যেটি শিরোনামে দিয়েছি যে সৌদি প্রবাসীদের পবিত্র মাহে রমজানে বেতন ও বোনাস। আসলে পবিত্র মাহে রমজান অথবা ফেস্টিভ্যাল, যে কোনো ফেস্টিভ্যালে সৌদি প্রবাসীদের জন্য আইনানুগ কোনো নিয়ম নেই যে তাকে বোনাস দিতে হবে, কারণ এই চুক্তিটা আমাদের কোথাও নেই। তারপরেও যেহেতু পবিত্র মাহে রমজানের পরে আসে ঈদুল ফিতর, ঈদুল ফিতরে অনেক কোম্পানি, অনেক কফিল তার কর্মীদেরকে উপহারস্বরূপ এই বোনাস দিয়ে থাকে। যেমন আমার কোম্পানি আমাদেরকে প্রতিদিনের ইফতারের জন্য পে করে থাকে, সেটা কখনো কখনো পনেরো থেকে বিশ রিয়াল দেয়, আবার কখনো কখনো দশ রিয়াল দেয়, তার ব্যবসার ধরন অনুযায়ী। পবিত্র ঈদুল ফিতরের সময় আমাদেরকে যে বোনাসটা দেওয়া হয় সেটা আমাদের স্যালারির বিশ পঁচিশ পার্সেন্ট হয়ে যায়। আবার অনেকে তারও বেশি দেয়, আবার কেউ কেউ পায় না। তাই আমি শুরুতে যেটা বলছিলাম যে অনেকে বলে যে প্রশ্ন করে যে ভিডিওতে পাই ঈদে বোনাস দেয় কিনা, ঈদে কফিলরা মালিকরা বোনাস দেয় কিনা, বোনাসের নিয়মটা কি। আসলে সৌদি প্রবাসীদের জন্য ঈদ বা কোনো ফেস্টিভ্যাল কোনো বোনাস নিয়ম চালু নেই, আইনগতভাবেও চালু নেই। তাই সেটা নির্ভর করে আপনার কফিল কোম্পানি এর উপর আর সদিচ্ছার উপর, তারা তাদের কর্মীকে খুশি রাখতে যে যেটা করে। অনেকে তো যারা মসজিদগুলোতে কাজ করে কিংবা বাসা বাড়িতে কাজ করে, হারেস, সিকিউরিটি গার্ড কিংবা সোয়াক খাস, এরা তো অনেক অনেক অর্থ উপার্জন করে, কারণ যে বাড়িতে তারা কাজ করে সেই বাড়ির প্রত্যেকটি নাগরিক তাদেরকে সেই বেতন দেয়, বোনা বেতন তো দেয়, সাথে বোনাস দেয়, ফিতরার টাকাগুলো দিয়ে দেয় সেই মিসকিন, তার আত্মীয় স্বজনরাও এসে তাকে দিয়ে যায়। তো অনেকেই এই রমজান মাসে কিন্তু ছুটিতে যেতে চায় না, তার এই রমজানের এই প্রাপ্তিটা পাওয়ার পরে সে অনেকে যায়। তাই সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল সৌদি প্রবাসীদের ঈদের বেতন বোনাস নিয়ে যে প্রাথমিক আমার অভিজ্ঞতা থেকে এই ভিডিওটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।